সম্প্রতি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন GST নিয়ে বড় ঘোষণা দিয়েছিলেন। তবে এবার এই GST, সংশোধিত GST নিয়ে বিজ্ঞপ্তি জারি করল অর্থ মন্ত্রক। 2 কোটি টাকার অর্থনীতির বার্তা দিয়ে কলকাতায় নির্মলা সীতারামন আজ শিল্পপতিদের মুখোমুখি হচ্ছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সেই বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
কেন্দ্রীয় সরকার যেটা জানিয়েছিল যে তোমার হচ্ছে রামনবমী, তোমার হচ্ছে পুজোর আগেই নতুন GST যে সংস্কার, সেই GST সংস্কার করে নতুন পণ্য পাওয়া যাবে, সেই সম্পর্কিত সংশোধনী GST নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। যদিও গতকাল রাতেই এই বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। তবে এই সংশোধিত GST নিয়ে আজকে শিল্পপতিদের কলকাতায় মুখোমুখি হচ্ছে নির্মলা সীতারামন। বিকেল 3টের সময় তিনি পশ্চিমবঙ্গের সমস্ত এবং পূর্বাঞ্চলের, বিশেষ করে পূর্বাঞ্চলের সমস্ত বণিক সভাগুলি এবং সমস্ত শিল্পপতিদের সঙ্গে মুখোমুখি হবেন এবং 2 লক্ষ কোটি টাকার যে অর্থনীতি, যেটা কেন্দ্রীয় সরকার স্বপ্ন দেখছেন, সেই 2 লক্ষ কোটি টাকার অর্থনীতি পৌঁছাতে গেলে বিনিয়োগ যে বাড়াতে হবে সেটা বিলক্ষণ বুঝতে পেরেছেন নির্মলা সীতারামন। তাই আজকে কলকাতায় শিল্পপতিদের সঙ্গে মিলিত হয়ে 2 লক্ষ কোটি টাকার অর্থনীতি পৌঁছাতে গেলে ভারতকে ঠিক কোন পথে এগোতে হবে তা নিয়েই বিকেলে শিল্পপতিদের সঙ্গে খোলামেলায় মত প্রকাশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ শিল্পপতিদের সাথে তিনি বেশ কয়েকটি বিষয়ে আলোচনা করবেন, কারণ GST তে যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তন সম্পর্কে আলোচনার পর আগামীতে আরো কি আপডেট বেরিয়ে আসে সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।